দেশে এই মুহূর্তে নির্বাচন হলে কোন দল কত আসন পাবে, এমন একটি জরিপের ফলাফল আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ব্র্যাক ইনস্টিটিউট অফ ডেভেলপমেন্টের মাধ্যমে এমন একটি জরিপ পরিচালনা করা হয়েছে। সেখানে যে ফলাফল এসেছে সেই ফলাফল বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এই জরিপে অংশগ্রহণ করেছিল চার হাজার একশো উনষাট জন মানুষ। আর এই চার হাজার একশো উনষাট জন মানুষের ভিতরে তারা যে মতামত দিয়েছে সেই মতামতের আলোকে জরিপের ফলাফলটি এরকম এসেছে। অর্থাৎ এখনো পর্যন্ত দেশের প্রায় আটত্রিশ শতাংশ মানুষ তারা কোনো দলের পক্ষেই কোনো মতামত প্রকাশ করেনি। এখন যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে বিএনপির পক্ষে মতামত প্রদান করেছে ষোলো শতাংশ মানুষ। অর্থাৎ ষোলো শতাংশ মানুষ তারা বিএনপি দলীয় যে প্রার্থী থাকবে সেই প্রার্থীদের পক্ষে তারা ভোটাধিকার প্রয়োগ করবে। এবং জামাত ইসলামের পক্ষে এগারো শতাংশ মানুষ তারা তাদের মতামত প্রদান করেছে। অর্থাৎ এই মুহূর্তে যদি বাংলাদেশে ভোট অনুষ্ঠিত হয় তাহলে এগারো শতাংশ মানুষ তারা জামাত ইসলামকে ভোট দেবে। তবে এখানে যে জরিপের কথা বলা হয়েছে এই জরিপটা এককভাবে হয়েছে। এখানে কোনো দল জোটগতভাবে যদি নির্বাচন করে তাহলে সেক্ষেত্রে জরিপের ফলাফল ভিন্ন হবে। তবে এখানে এককভাবে যদি কোনো দল নির্বাচনে যায় সেক্ষেত্রে কোন দল কত আসন পাবে সেটাই জরিপে তুলে ধরা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের প্রতিও মানুষের এখনো আস্থা রয়েছে। আওয়ামী লীগের প্রতি মানুষের মতামত যেটা, আওয়ামী লীগের প্রতি যে মতামত দিয়েছে সেটার পরিমাণ আছে সাত শতাংশ। অর্থাৎ সাত শতাংশ মানুষ তারা আওয়ামী লীগকে সাপোর্ট করেছে। এবং অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে অন্যান্য ইসলামিক দলগুলোর প্রতি দুই শতাংশ মানুষ সাপোর্ট দিয়েছে। জাতীয় পার্টির প্রতিও মানুষের আস্থা রয়েছে, অর্থাৎ এই আস্থাটা হচ্ছে মাত্র এক শতাংশ। তবে ছাত্ররা যেহেতু রাজনৈতিক দল গঠন করছে এক্ষেত্রে ছাত্রদের পক্ষেও সমর্থন রয়েছে, তবে সেই সমর্থনের পরিমাণ খুবই কম। তবে দেখা যাবে যে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করার পর তারা যদি জনগণের সামনে নিজেদেরকে ভালো বলে বা দুর্নীতিমুক্ত বা তারা যদি প্রকৃত গণতন্ত্রকামী নেতা হিসেবে তারা যদি উপস্থাপন করতে পারে সেক্ষেত্রে তারা জনগণের আস্থা অর্জন করতে পারলে ছাত্ররাও এই নির্বাচনে ভালো একটি ফলাফল করবে। তবে বর্তমানে যে জরিপ, এই জরিপ অনুযায়ী এটা বলা চলে যে এককভাবে নির্বাচন হলে জামাত ইসলাম এবং বিএনপির ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এখানে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে এককভাবে হয়তো বিএনপি বা জামাত কেউই তারা সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে তারা সরকার গঠন করতে পারবে না। এক্ষেত্রে অবশ্যই অন্যান্য যে দলগুলো রয়েছে সেই অন্যান্য দলগুলোর সাহায্য এবং সহযোগিতা ছাড়া অর্থাৎ সাপোর্ট ছাড়া কোনো দলই তারা সরকার গঠন করতে পারবে না। আপাত দৃষ্টিতে রাজনীতি যে পথে এগোচ্ছে এটা যদি বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যাচ্ছে যে বিএনপি এবং জামাত তারা পরস্পর বিরোধী শিবিরে তারা অবস্থান করছে। বিএনপি এবং জামাত তারা কখনো জোটগতভাবে নির্বাচন করবে না, এটা প্রায় এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে। আর যেহেতু এমন যদি হয়ে থাকে সেক্ষেত্রে বিএনপি চেষ্টা করবে যে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি জোট গঠন করার।
পাশাপাশি জামাত ইসলামও চেষ্টা করবে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাপোর্ট নিয়ে, তাদের সহায়তা নিয়ে একটি জোট গঠন করার। তবে বিএনপি এবং জামাত তারা যে দলের সাথেই জোট করুক না কেন, দুইটা দলের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এখানে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে বা আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ প্রদানও করা হয়ে থাকে, তারপরেও আওয়ামী লীগ এই দুইটা দলের সাথে কোনোভাবেই তারা পেরে উঠবে না। অর্থাৎ তৃতীয় অবস্থানে হয়তো আওয়ামী লীগ থাকতে পারে, কিন্তু প্রথম এবং দ্বিতীয় অবস্থানে বিএনপি জামাত তাদের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এই দুই দলের ভিতরে কোনো একটি দল তারা সরকার গঠন করবে, এটা নিশ্চিত। এখন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তার ভিতরে ইসলামী মাইন্ডের বা ইসলামী ধারার যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলোকে যদি জামাত ইসলাম নিজেদের যদি সাপোর্টে নিয়ে আসতে পারে বা নিজেদের সাথে যদি একীভূত করতে পারে, সেক্ষেত্রে জামাত ইসলাম অন্যান্য ইসলামী মূলধারার যে দলগুলো আছে তাদের সাথে জোটগতভাবে নির্বাচনে আসলে বিএনপি কখনো অন্যান্য দলের সাথে তারা জোটগত হলেও ইসলামী মূলধারার রাজনৈতিক দলগুলোর সাথে তারা পেরে উঠবে না এবং আগামী নির্বাচনে ইসলামী মূলধারার দলগুলো সম্মিলিতভাবে তারা যে জোট গঠন করবে, সেই জোট এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করার মাধ্যমে এবার সরকার গঠন করবে, এই বিষয়ে জরিপের ফলাফলে পুরোপুরিভাবে নিশ্চিত করা হয়েছে।